হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন আজকে সবথেকে সহজ পদ্ধতিতে একদম সিম্পল ফুলকপির ঝোল বানাবো নিরামিষ। তো এটা ফুলকপি নিয়েছি দুটো, দুটো লাগবে না, আমি এটার হাফ নেবো ওটার হাফ নেব। আর এখানে নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা, আদা, আর এটা হচ্ছে ধনে পাতা। এই ধনে পাতা ফ্রেশ, এটা দিয়েই বানাবো আজকে ফুলকপির একদম সিম্পল ঝোল, যেটা খেতে টেস্টি খুবই আর একদম সিম্পল কিন্তু নিরামিষ কিন্তু অসাধারণ টেস্টি। তো চলুন কীভাবে বানাচ্ছি দেখি। আর দেখুন, আর আমি ফুলকপিটা আগে কেটে নেব সুন্দর করে, একটু বড় বড় পিস করে নেব। ফুলকপিটা কেটে নিই, তারপর বানাবো রান্নাটা। আর আদাটা কুচি নেব, এটাই লাগবে আর কিছু লাগবে না। এটা দিয়েই বানাবো নিরামিষ সিম্পল, সব থেকে সহজে আর তাড়াতাড়ি আর সুন্দর টেস্টি খেতে ফুলকপির ঝোল। টমেটোটা মাস্ট। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে ফুলকপির নিরামিষ ঝোল। তো কত সুন্দর হয়ে গেল, ধনে পাতা দেওয়া আর আদা বাটা দেওয়া, ঝোলটা টেস্টিও হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, আমি আর কিন্তু ফোটাবো না, যেহেতু ধনে পাতাটা সফট হয়ে গেছে। এবার ওভেনটা অফ করে দেবো, ব্যাস নর্মাল হয়ে যাক, পজিশন হয়ে গেলে খেয়ে নেবো গরম গরম। এটা গরম গরমই খেতে ভালো লাগে। দেখুন আলুটা কি সুন্দর হয়েছে, বয়েল হয়েছে, আর কত সুন্দর ঝোল হয়ে গেল। এতে টমেটোটাও খাওয়া যাবে, ফুলকপিটাও খাওয়া যাবে, ধনে পাতাটাও খাওয়া যাবে, সবই সুন্দর হয়ে গেল, একদম ভেঙে যাচ্ছে, এত সুন্দর সফট হয়েছে। আর এরকম গোটা গোটা ঝাড় ঝাড় ফুলকপি খেতে ভালো লাগে। এটা নিরামিষ সিম্পল ওয়েতে ঝোল, সিম্পল, একদম সিম্পল। দেখুন কত সুন্দর হয়ে গেল। এটা গরম খেতে হয়, গরম গরম ভাত আর গরম গরম ঝোল, এটা গরম গরমই খেতে সুন্দর লাগে, টেস্টি, একদম সিম্পল কিন্তু খুবই টেস্টি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার বানিয়ে খান, অবশ্যই ভালো লাগবে, নিরামিষ একটা ঝোল তরকারি। হ্যালো ফ্রেন্ডস, দেখুন প্রথমে দিয়ে নেবো সর্ষের তেল, একটু বেশি পরিমাণ, মোটামুটি, বেশিও না খুব কমও না, রান্নাটা টেস্টির জন্য যতটা লাগবে। পাঁচ ফোড়ন। দেখুন ফ্রেন্ডস, এটা খড়ে গেছে, পাঁচ ফোড়নটা খড়ে গেছে। তো এখানে আমি দিয়ে নেবো চিনি, একটা টেস্টির জন্য একটু বেশি পরিমাণ চিনি, এটাই মাস্ট নিরামিষ রান্নাটার জন্য। সুগারের প্রবলেম থাকলে তখন চিনিটা আউট। নর্মালি চিনিটা ফুলবে। গরম মশলা টরম মশলা কিছু দেবো না, সিম্পল ফ্রেন্ড, শুধু সর্ষের তেল আর আদা বাটা। চিনিটা আসুক, ফুলে আসুক, একটু অ্যাড করি। ফুলে আসছে দেখুন চিনিটা, সঙ্গে সঙ্গে দিয়ে নেবো আদা বাটাটা।
এটা আদা বাটাটা দিয়ে নিলাম। সব থেকে সহজ প্রসেস আর সব থেকে কুইক রান্না ফ্রেন্ডস। দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, টেস্টির জন্য খুব বেশি হলুদ লাগবে না, কালারিং হওয়ার জন্য। আর দিয়ে নেবো লবণ। এখানে 2 3 and half। একটাই সবজি আজকে রান্না হবে আমার বাড়িতে, নিরামিষ। দেখো এবার এখানে ফুলকপিটা দিয়ে নেবো। ফুলকপি টমেটো সব দিয়ে নেবো, যেগুলো বড় বড় করে পিস করেছি। একটু নাড়া দিয়ে ফুলকপিটা এখানে দিয়ে নেবো আলু। এরকম করে নতুন আলুটা কেটে নিয়েছি খোসা সমেত, ভালো করে ধুয়ে নিলাম। খোসাটা তুলেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি খোসাটা দিয়েছি ইচ্ছে করে। এটা নতুন আলু, নতুন আলু একটু কষাবো এখানে। আর এখানে দিয়ে নেবো জিরে, গোটা জিরে, গোটা জিরে দিয়ে নিচ্ছি, কয়েক দানা গোটা জিরে এখানে দিয়েছি, আর একটু দিলাম। এটা হচ্ছে কাঁচা লঙ্কা চেরা, সোজা করে কড়াইটাকে বিগ বস ভালো করে কড়াইটাকে বসিয়ে নিলাম ফ্রেন্ডস। লবণটা ভালো করে একটু অ্যাডজাস্ট হোক, তারপর জল দিয়ে নেবো। একটু টমেটোটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা। এটা নিরামিষ রান্না হচ্ছে।
রে পড়ে গেছে একটা, পড়ে গেছে জল। এটা একটু পাতলা ঝোল হবে ফ্রেন্ডস, পরিষ্কার জল দিয়ে নিচ্ছি। কাজ ছাড়িয়ে এদিকে বললাম। ভালো করে মিশিয়ে দিই। ও আলুর কাটটা এভাবে কেটেছি যাতে ব্যাস, আর ঢাকা দেবো না ফ্রেন্ডস, এভাবেই পুরো হাই স্পিডে ফোটাবো ফুলকপিটা, ডাটা ডাটা যাতে ভালো হয়ে সেদ্ধ হয়ে যায়। এরকমভাবে সেদ্ধ হলে একটা আলাদা টেস্টি হয়, আর ঢাকা দিয়ে সেদ্ধ করলে একটা আলাদা টেস্টি হয়। দুটো টেস্টের মধ্যে ডিফারেন্ট থাকে। তো এটা আলুটা নিচে ঢুকিয়ে দিয়ে একটু সেদ্ধ হবে, ফুটুক ঝোলটা, অনেকক্ষণ ফুটবে। ফুটতে ফুটতে যখন ইয়ে হবে তখন ধনে পাতা দেবো। এখন ফুটুক, এতে যা টেস্টি হবে ঝোলটা, দারুণ লাগে খেতে। দেখুন ফ্রেন্ডস, ফুটতে শুরু হয়ে গেছে। আমি একটু উল্টো করে দিই। আর আলুটা এইভাবে কাটলে কি হয়, খাওয়ার সময় খুব সুন্দর লাগে খেতে। আর নতুন আলু ছিলকাটা একদম পাতলা, ওই জন্য আমি আর ছাড়ালাম না, হাত দিয়ে সরে যেত। তো এটার একটা টেস্ট থাকে এই ছিলকাটার, ছালটার আর কি, খোসাটা। আলুর ছাল, ছিলকা, খোসা সবই বলা যায়। এটা আমার জন্য দিয়েছি ফ্রেন্ডস, এটা আমার খেতে পছন্দ হয়। ফুটবে, অনেক ফুটবে, অনেক ফুটবে, টেস্টি হবে, ঘন হবে ঝোলটা। দুটো একটা আলু ফাটাবো এর মধ্যে, সেদ্ধ হোক আগে ভালো হয় ফুলকপিটা, পুরো ভালো হয়ে সেদ্ধ হোক ফুটে ফুটে।
দেখুন ফ্রেন্ডস কত সুন্দর ফুটছে না। আর আমার এরকম ফুলকপি খেতে আমার খুব ভালো লাগে। নিরামিষ আর অল্প তেল মশলা, শুধু অন্য কিছু নেই, জিরা বাটা টিরা বাটা কিছু নেই, শুধু টমেটো। দুটো একটা আলু ফাটিয়ে দেবো, ভেঙে যাবে অলরেডি, যেগুলো পাতলা আছে এগুলো সেদ্ধ হয়ে গেছে। আহ আহ আহ, সত্যি গরম ছিল, নাটক নয় ফ্রেন্ডস, ধরে ফেলেছিলাম, ভুল করে ধরে ফেলেছিলাম। ফাটিয়ে দেবো এটা, যেমন দুটো আলু, এটা বড় আলু, এটা হাতা দিয়ে ফাটিয়ে দেবো এরকম টিপে টিপে। আর একটু সেদ্ধ হবে গো, আর একটু সেদ্ধ হবে, সেদ্ধ হয়নি ভালো হয়ে এখনো, আর একটু সেদ্ধ হোক। ফুলকপির বকটাও সেদ্ধ হবে, যেটা ডাটা সেদ্ধ হোক, আর একটু ফুটে যাক সুন্দর হয়ে, আলুটাও সেদ্ধ হবে ঘন হয়ে। দেখুন ফ্রেন্ডস ঝোলটা কমে এসছে। এবার আমি আলু ফাটাবো, দুটো একটা আলু স্ম্যাশ করে দেবো যাতে ঝোলটা একটু ঘোলা হয়। আর একটু দলা দিয়ে নেবো, তাতে আলুটা গলে যাবে ভালো ভালো হয়ে। একটা সিম্পল প্রসেস কিন্তু টেস্টি অনেক হয়। সব আলু না, দুটো একটা আলু ম্যাশ করে দেবো। ফুলকপি ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে কিনা এটাই দেখার। যদি ফুলকপি ডাঁটাটা সফট হয়ে যায় তাহলে রান্নাটা কমপ্লিট। আর একটু ডাঁটাটা সেদ্ধ হবে, খুব সেদ্ধ হয়ে গেলে ভালো লাগে না, ফুলকপি গোলা গোলা হয়ে যায়। বড় সব থেকে বড় এটা ছিল, ওই জন্য এটা ডাঁটাটা দেখলাম একটু নরম আছে, একটু সফট হয়ে যাবে। হ্যাঁ, এখানে ধনে পাতাটা আমি এবারে দিয়ে নেবো, উপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে নেবো। আর কিচ্ছু করতে হবে না ফ্রেন্ডস, এটাই টেস্টি ঝোল হয়ে যাবে সুন্দর। না বানিয়ে খেলে বোঝা যাবে না, বানিয়ে খেতে হবে, তাহলে বোঝা যাবেন কতটা টেস্টি হয়েছে। সিম্পলের উপর কিন্তু বিনা ঝঞ্ঝট, মশলা ফসলা পিসার কোনো ব্যাপার নেই। সবসময় জিরের পেস্ট মশলা দিলেও যে ভালো হয় তা হয় না, কিছু কিছু টাইম এরকম কম সময়ের মধ্যেও ভালো রান্না করে খাওয়া যায়। একদম তেল কম, আরও কম তেল দেওয়া যায়, এটা বাটার দিয়েও করা যায়। দেখুন কত সুন্দর ফুটে গেলেই রান্নাটা কমপ্লিট।
ধনে পাতার স্মেলটা মিশে যাবে, ধনে পাতাটা একটু জড়ো হবে, রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এরকম আলু খেতে আমার খুব ভালো লাগে, বড় বড় আলু সেদ্ধ ভাতের মধ্যে ফাটিয়ে খেতে, এটা ভাতেরই ভেজ।